আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা নতুন ভিডিওতে, আজকের ভিডিওতে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য ড্রোন। অনেকদিন আমাদের চ্যানেলে ড্রোনের ভিডিও আসে না, তো অলরেডি আমরা কিন্তু ড্রোনের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। অনেকে ড্রোনের জন্য ফোন দেন বা আপডেট প্রাইস দিচ্ছেন না কেন, বা অনেকে কমেন্ট করেন যে আপডেট প্রাইস দেয় না কেন।
Winter offer Dji Mini 3 Fly More Combo RC Remote.
ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি এখন আপনাদের খুবই চাহিদাজনক প্রোডাক্ট DJI Mini 3, আপনার DJI Mini 3 RC remote সহ, RC remote সহ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে DJI Mini 3 খুবই রিজনেবল প্রাইসে এবং হোলসেল প্রাইসে, যেটাকে আমরা হোলসেল প্রাইস বলে থাকি। মূলত হচ্ছে এটা উইন্টার অফার, মানে উইন্টার এবং বিজয় মাস উপলক্ষে কিন্তু দুইটা মিলেই কিন্তু একটা অফার আছে আমাদের। তো খুবই ভালো প্রাইস এবং ভালো প্রাইস নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা জানেন বরাবরের মতো আহমেদ এন্টারপ্রাইজ এবং আরিফ ক্যামেরা বিডি থেকে সবসময় আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি এবং আপডেট প্রাইস নিয়ে আসি, খুবই রিজনেবল প্রাইস নিয়ে আসি। তো আজকেও সেম আগের মতোই চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা ট্রাভেলিং ব্লগ করেন প্লাস ওয়েডিং ভিডিওতে যারা আপনার ড্রোন ইউজ করতে চান তাদের জন্য কিন্তু মিনি 3 বাজেটের মধ্যে পারফেক্ট একটি ড্রোন এবং কি স্মার্ট কন্ট্রোলার সহ। এটা কিন্তু কম্বোতে তিনটা ব্যাটারি থাকে, সবাই জানেন, তারপর আমার বলে দেওয়া। তো এই ড্রোনটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। আপনারা যারা নিতে চান ঢাকার বাইরে থেকে, এখন ঢাকা থেকে সরাসরি ঢাকাতে যারা আছেন তারা সরাসরি শপে চলে আসতে পারেন। এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার যে কোনো জেলা থেকে কিন্তু প্রোডাক্টটি আপনারা কুরিয়ার করে নিয়ে নিতে পারবেন আমাদের শপ থেকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা কল করে আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। উইন্টার অফার কি, আসলে উইন্টার অফারটা দিব। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের খুবই উপকার হবে আমাদের এই ভিডিওগুলো দেখে, কারণ সবসময়ের মতোই আমরা ভিডিওতে হোলসেল প্রাইস নিয়ে আসি। আমাদের কাছে কিন্তু শুধু ড্রোনই নয়, ক্যামেরা এবং ক্যামেরা অল অ্যাক্সেসরিজ, ড্রোন থেকে ধরে যাবতীয় সবকিছু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আর যারা ড্রোনের সার্ভিস নিয়ে চিন্তা ভাবনা করতেছেন সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আপনাদের ড্রোনের সার্ভিস করলে কিন্তু আমাদের শপ থেকে করাই নিতে পারবেন। এক্ষেত্রে এখন আর দেরি না করে আপনাদের প্রাইসের ব্যাপারটা যদি বলি, তো আমাদের চ্যানেল থেকে এবং আমাদের শপ থেকে যারা প্রোডাক্ট নিয়মিত কেনাকাটা করেন, ফেসবুক থেকেও যারা দেখেন, তাদের জন্য মাত্র উইন্টার অফার এবং বিজয় অফার উপলক্ষে মাত্র 78,000, মানে 78,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন DJI Mini 3। বাজার থেকে কিন্তু 6-7 হাজার টাকা কমে, 6-7 হাজার টাকা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন Mini 3 আমাদের কাছে ফ্লাইমোর কম্বো। এটা শুধুমাত্র আমাদের চ্যানেল এবং আমাদের পেজ থেকে যারা আসবেন তাদের জন্য এবং আমাদের সাবস্ক্রাইব যারা তাদের জন্য কিন্তু। তো সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিও আপডেট প্রাইস নিয়ে সবসময় মতো চলে আসবো। তার সরাসরি আমাদের শপে চলে আসতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আসতে পারেন। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এই ক্যামেরা জাতীয় যত অ্যাক্সেসরিজ সবকিছুর আপডেট প্রাইস জানতে কিন্তু সরাসরি আমাদেরকে কলও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।